নমস্কার। নতুন বছর দু হাজার পঁচিশ, আর তার জন্য সবাইকে শুভেচ্ছা জানিয়ে সবার এই বছরটি খুব সুন্দর কাটুক, আনন্দে কাটুক, ভালো কাটুক, এই আশা নিয়ে আজকের একটা ছোট্ট বিষয় কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে যে বিষয়টা সেটা কিন্তু প্রত্যেকটি মানুষের জন্যই কোনো না কোনোভাবে ভীষণভাবে অ্যাকচুয়ালি এটা প্রয়োজন জানাটা। কেন সেটা নিশ্চয়ই যদি ভিডিওটা পুরো দেখেন বুঝতে পারবেন। আজকে বিষয়টা হচ্ছে ভয়। ভয় বা ফিয়ার কিভাবে আমাদের মেন্টাল হেলথকে ক্ষতিগ্রস্ত করে সেই বিষয় নিয়ে একটা ছোট্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। আর কিভাবে এই ভয়ের থেকে নিজেকে মুক্ত করা যায় সেই ব্যাপারেও একটা ছোট্ট ধারণা দেব। বেশ, তাহলে হচ্ছে বিষয়টায় আসা যাক। এই যে বলছি ভয়, ভয় কিন্তু সাধারণত দু ধরনের হয়। একটা হচ্ছে র্যাশনাল ফিয়ার, একটা হচ্ছে irrational fear. What is rational fear? Obviously আমার সামনে যদি হঠাৎ আমি রাস্তায় যাচ্ছি, একটা বড় সাপ এসে যায়, তো আমি ভয় পাবো না? দাঁড়িয়ে থাকবো? ভয় পাবোই তো। বা আমি রাস্তা পার হচ্ছি, হঠাৎ একটা জোরে গাড়ি সামনে চলে এলো, এই যেন মরতে মরতে বাঁচলাম, গায়ের পাশ দিয়ে চলে গেল, তো সেইখানটায় তো আমি ভয় পাবোই। So this are the rational fear. Irrational fear কি? আমি এখানে বসে বসে ভাবছি, না না বাইরে যাব না, বাইরে গেলেই আমার অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, না না আমি যদি বাইরে আমি জঙ্গলে ঘুরতে যাব না, যদি জঙ্গলে যাই তাহলে বাঘ এসে আমাকে খেয়ে নেবে। এই যে একটা ভাব ভাবনা, মানে যার কোনো বেস নেই। হ্যাঁ, বা অনেকের মধ্যে ককরোচকে দেখেইনি, ভাব ভেবে নিয়েই তার ভয় লাগতে শুরু করলো, বা ককরোচের ভয়, বা তারপরে হচ্ছে স্পাইডারের ভয়, বা হচ্ছে হাইটে ভয়। সে হয়তো এই সমতলে বসে রয়েছে, কিন্তু তাকে যেই বলা হচ্ছে যে তুমি কল্পনা করো যে তুমি হচ্ছে একটা পাহাড়ের ওপর থেকে খাদের দিকে তাকাচ্ছ, এইটুকু শুধু কল্পনা করো, সে কল্পনাতেও সে হয়তো ভীষণ ভয় পেয়ে যাচ্ছে। তাহলে সেটা হচ্ছে কি না ইরেশনাল ফিয়ার, তাই তো? এবারে এই যে বললাম যে ফিয়ার, তাহলে কেন এটাকে বলা হচ্ছে যে মানসিক স্বাস্থ্যের সাথে এটা ভীষণভাবে ওতপ্রোতভাবে জড়িত। স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন প্রত্যেকটার ক্ষেত্রে fear is very much inter related. কিভাবে ইন্টার রিলেটেড? এবারে ধরুন ছোট ছোট বিষয় বারে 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 ভয় পাচ্ছি। ধরুন আপনার অফিসে আপনার বস ডাকলো, শুধু ডেকেছে যে ইয়ে আপনি আসুন, আপনার ভয় লাগতে শুরু করলো। আপনাকে হয়তো হচ্ছে বলা হলো যে এই যে এই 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 পরিমাণ কাজটা তোমাকে এইটুকু টাইমের মধ্যে করতে হবে, জাস্ট ওটা ভাবা আমাকে করতে হবে ভেবে নিয়েই তার ভয় করতে শুরু করলো। হ্যাঁ, তাহলে সে ছোট ছোট বিষয়গুলো নিয়ে সে স্ট্রেসফুল হয়ে যাচ্ছে। ওকে, এটা একটা ইরেশনাল ভয়, তাই তো? নেক্সট ধরুন অ্যাংজাইটি। অ্যাংজাইটির ক্ষেত্রে কি হয়, আমরা ধরুন একটা কোনো একটা স্ট্রেসফুল সিচুয়েশন এলো বা একটা যে কোনো থ্রেট সিচুয়েশন যখনই আসে তখন কি হয় না, আমার মধ্যে একটা ফাইট মোড বা ফ্লাইট মোড কাজ করে। ফাইট মোড মানে হয় আমি সেখানে ফাইট করে নিয়ে সেই জায়গা সেই জায়গাটাকে ঠিক করার চেষ্টা করব, ওই থ্রেটটা থেকে বাঁচার চেষ্টা করব, নাহলে আমি ফ্লাইট মোড ধরবো, মানে আমি সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করব। দুটোর মধ্যে একটা করব। কিন্তু এবারে এইটা যদি কন্টিনিউয়াসলি একটা ভিশিয়াস সার্কেল ক্রিয়েট করে, হ্যাঁ, মানে ছোট ছোট বিষয় নিয়ে তার মধ্যে একটা সার্কেল ক্রিয়েট করছে, না না ওখান থেকে তো আমার এটা তো আমার সাথে খারাপই হবে, একটা নেগেটিভ সার্কেল তার মধ্যে বারে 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 কাজ করছে, তাহলে সেটা কি হচ্ছে না, তার কিন্তু অ্যাংজাইটি লেভেলটা তখন বাড়তে শুরু করছে। তাহলে ফিয়ার ছিল, ফিয়ার একটা থ্রেটফুল সিচুয়েশনে ফিয়ার লাগবে, that is correct, okay, but যে কোনো একটা থ্রেটফুল সিচুয়েশন, ছোটোখাটো ইরেশনাল থ্রেটফুল সিচুয়েশনেও সে কিন্তু কল্পনা করে নিয়ে সেই ভিশিয়াস সার্কেলটাকে সে ব্রেক করতে পারছে না, ওকে, তাহলে সেখান থেকে তার মধ্যে কিন্তু অ্যাংজাইটি ইস্যুসও আসবে। যেটা বললাম, যাদের অ্যাগারোফোবিয়া আছে, যাদের ক্লস্ট্রোফোবিয়া আছে, যাদের মধ্যে ধরুন হচ্ছে যে কোনো ধরনের অ্যাংজাইটি ডিসঅর্ডার যা যা আছে, পাবলিক স্পিকিংয়ে তার ভয় করছে, যেতে হবে ভেবে নিয়ে তার হার্টবিট বেটে বেড়ে যাচ্ছে, তার হাত ঘামতে শুরু করে দিচ্ছে, কাঁপতে শুরু করছে, গলা শুকিয়ে যাচ্ছে, কি বলবো যেন মাথা ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে, এটা যদি কন্টিনিউয়াসলি ছোট ছোট কারণেও হতে থাকে, সেই মানুষটারই কিন্তু পরবর্তীকালে কি হচ্ছে না অ্যাংজাইটি ডিসঅর্ডারের দিকে চলে যাচ্ছে। নেক্সট হচ্ছে কি, ধরুন এইরকম যখনই কোনো একটা থ্রেটফুল সিচুয়েশন হচ্ছে, সেই মানুষটা তাকে নিজেকে সমস্ত জায়গা থেকে সরিয়ে রাখছে, আইসোলেটেড করে রাখার চেষ্টা করছে। এই যে বারে বারে নিজেকে যত আইসোলেটেড করছে তত কি হচ্ছে না, নিজের প্রতি যে সেলফ এস্টিমটা সেটা পড়ে যাচ্ছে, নিজের প্রতি যে একটা কনফিডেন্স ছিল সেটা পড়তে থাকছে, একটা সেলফ ডাউট তৈরি হচ্ছে, একটা নেগেটিভ সেলফ টক তৈরি মানে সে বলতে শুরু করছে, তার মধ্যে একটা কি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা থট প্রসেস, মানে কগনিটিভ ডিস্টর্টেড থট প্রসেস যেটাকে আমরা বলি, সেই ধরনের থট প্রসেস তার মধ্যে বিল্ড হচ্ছে। যদি এরকম তৈরি হয়, নিজেকে আইসোলেট করতে থাকে, আস্তে আস্তে কিন্তু সেই মানুষটার মধ্যে ডিপ্রেশনও আসতে শুরু করবে। তাহলে বোঝা যাচ্ছে যে কতটা ভাবে, মানে কি ভীষণভাবে ভয় আমাদের মানসিক স্বাস্থ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। হুম, আমি বলতে পারি যে ফিয়ারকে যদি আমি ম্যানেজ করতে না শিখি তাহলে কিন্তু আমার মানসিক স্বাস্থ্য বিঘ্নিত হবার সম্ভাবনাটা আমি বাড়িয়ে দিচ্ছি। তাই আমার ফিয়ারকে সামলানো ভীষণ প্রয়োজন, মানে সেটাকে কন্ট্রোলে রাখা। Fear is nothing, is just I can say that it's an illusion, একটা ইলিউশনের মতন। ইলিউশন কি? যেমন দড়িকে আমি সাপ দেখছি, হ্যাঁ, আমি বলছি কিন্তু যেটা হচ্ছে আনরিয়েলিস্টিক থট, একটা র্যাশনাল থট, একটা ইরেশনাল থট। আমি ইরেশনাল থটের কথা বলছি, যেটা আমাকে ভীষণভাবে এফেক্টেড করে। হুম, যেটা বললাম যে সাপ দেখলে পরে অবভিয়াসলি আমিও এখান থেকে পালিয়ে যাব এক্ষুনি। হ্যাঁ, আমার সামনে যদি এখানে একটা এখানে বাঘ আসে, আমি আমি এক্ষুনি এখান থেকে পালিয়ে যাব ভিডিও বন্ধ করে। So that is rational fear, সেটা নিয়ে আমি বলছি না। তার সেটা কারণ কি, সেটা আমি ফাইট ফ্লাইট মোডে চলে যাব। যদি একটা হঠাৎ করে পোকাও আমার সামনে চলে আসে, আমি সেটাকে সরিয়ে দেব, তাহলে সেটার সাথে আমি ফাইট করে সেই থ্রেটটাকে আমি সরিয়ে দিলাম। Okay, so that is correct. কিন্তু আমার মাথার মধ্যে থট প্রসেসের মধ্যে ইরেশনাল থট এসে এসে যদি আমাকে বিরক্ত করতে থাকে কন্টিনিউয়াসলি, আর যার জন্য আমার মধ্যে আমার মেন্টাল স্টেট, হুম মেন্টাল হেলথের যে স্টেটটা, সেটা যখন নড়বড়ে হয়ে যাচ্ছে, তখন কিন্তু আমার এই ইরেশনাল ফিয়ারটাকে কখনোই ইন্ডালজেন্স দেওয়া উচিত নয়, আশকারা দেওয়া উচিত নয়। এবারে আসি তাহলে কিভাবে আমি আমার এই ফিয়ারটাকে, ইরেশনাল ফিয়ারটাকে স্টপ করতে পারি। তাহলে যেটা বলবো সেটা হচ্ছে যে fear is just an illusion. Okay, what is illusion? ধরুন দড়িকে আপনি সাপ দেখছেন, দূরে দড়ি দড়ি রয়েছে, আপনি দড়িটাকে মনে করছেন সাপ, তাহলে ওটা আপনার একটা ইলিউশন, ভ্রান্ত ধারণা। তাই ফিয়ার হচ্ছে কি, অবভিয়াসলি যে কোনো একটা fear situation is an temporary situation. আপনি লাইফ লং ফিয়ার মানে ভয়ে থাকছেন, এটা কি হয় না। ফিয়ারকে যদি কন্ট্রোল করব কিভাবে, যেটা ভীষণ এফেক্টিভ, যেটা আমাদের প্রত্যেকে জানা দরকার, তার কয়েকটা স্টেপ বাই স্টেপ আমি বলবো, তাহলে বুঝতে সুবিধা হবে। নাম্বার ওয়ান যেটা, সেটা হচ্ছে রিফ্রেমিং নেগেটিভ থট। আপনার যে নেগেটিভ থট আসছে, it's only a thought, that is not the reality. এইটা নিজেকে বোঝাতে হবে। আমি সমতলে বসে যদি পাহাড়ের চূড়ায় থেকে বা খাদের দিকে তাকাই, সেটা কল্পনা করে আমি ভয়তে সোয়েট করতে থাকছি, হার্টবিট বেড়ে যাচ্ছে, then it is totally my irrational thought. So I have to identify যে এটা আমার শুধুমাত্র একটা থট, আমার ওয়ে অফ থিঙ্কিংটাকে চেঞ্জ করতে হবে যে না, আমি এখানে বসে বসে কখনোই পড়ে যাব না খাদে। ওকে, সো আমার এটা একটা illusion and nothing more than that. আমি যেটা নেই সেটাকে ভেবে নিয়ে ভয় পাচ্ছি, তাহলে আমার যে নেগেটিভ থটটা আছে সেটাকে রিফ্রেম করতে হবে যে না, it's my একটা ভ্রান্ত ধর ধারণা, এটা আমার একটা ইরেশনাল থট, তাই সেই থটটাকে আমি ইন্ডালজেন্স দেব না, আমি সেইখানটায় সেই জায়গাটায় এই নেগেটিভ থটটাকে সরিয়ে দেব যে আমি এখন সমতলে বসে আছি তো আমার কিচ্ছু হবে না, বা একটা ককরোচ এলে পরে ককরোচ আমাকে খেয়ে নিতে পারবে না। ওকে, আমি বাইরে বেরোলেই আমার সমস্ত গাড়ি এসে ধাক্কা মেরে দিয়ে আমাকে মেরে দেবে, এটা আমার ইরেশনাল থট। সো এটা আমার একটা negative thought. So you have to reframe your negative thought, number one. Number two হচ্ছে ডেভেলপ প্রবলেম সলভিং স্কিলস, কিছু প্রবলেম সলভিং স্কিল আপনার মধ্যে ডেভেলপ করতে হবে অ্যাকর্ডিং টু the situation. তাহলে আমার এটা ভয় লাগছে, তাহলে কেন ভয় লাগছে, তার কি একটা সত্যিকারের কারণ আছে? ধরুন একটা মানুষের কাছে, ধরুন আমার একজনের কথা বলি, একজন ক্লায়েন্টের কথা, তার ভীষণ ভয় করে টাকা পয়সা তার কাছে থাকবে না, তার কাছে যথেষ্ট ঠিকঠাক টাকা পয়সা রয়েছে, যথেষ্ট ভালোভাবে সে এস্টাবলিশ, কিন্তু তার মধ্যে ভয় লাগে ইন ফিউচার হয়তো আমার কাছে টাকা পয়সা থাকবে না, তাহলে আমার কি হবে। এই যে সেইটার ভয়তে সে কি করছে না, প্রেজেন্ট মোমেন্টটাকে কিন্তু নষ্ট করছে। সে সারাক্ষণ একটা ডিস্ট্রেসফুল সিচুয়েশনে থাকছে, সে সারাক্ষণ একটা অ্যাংজাইটির মধ্যে থাকছে। মাইট বি এটা যদি পারসিস্ট করে সেখান থেকে তার মধ্যে একটা ডিপ্রেশনও কাজ করবে, তাই না? তো সেইখানটায় এটা কেন হচ্ছে? Due to an irrational thought only, okay? তো সেই প্রবলেম সলভিং স্কিলটা তাকে ডেভেলপ করতে হবে যে না, আমার কাছে তো এই টাকাটা আছে, তাহলে আমি যদি এটার এতটা পোর্শন খরচ করি আর এতটা পোর্শন রাখি তাহলেই তো হলো, তাই না? তাহলে আমি কেন এটাকে নিয়ে এত বেশি ভাবছি? রিল্যাক্সেশন টেকনিকগুলো ইউজ করা ভীষণ প্রয়োজন, যেরকম ডিপ ব্রিদিং, তারপরে হচ্ছে প্রোগ্রেসিভ মাসেল রিল্যাক্সেশন টেকনিক, তারপরে গাইডেড ইমাজিনারি থেরাপি, এই বিভিন্ন থেরাপিগুলো তাদের কিন্তু প্রত্যেক দিন যদি তারা শোনে, আস্তে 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 they will be able to cope up with the negative thought, not negative situation. হচ্ছে প্রেজেন্ট সিচুয়েশনটাকে বা প্রেজেন্ট মোমেন্টটাকে কিন্তু আমাদেরকে উপভোগ করতে শিখতে হবে। আমরা হয় হচ্ছে বাঁচি ভবিষ্যতে, না হলে বাঁচি হচ্ছে পাস্টে। হুম, হয় ফিউচারে, future is mystery and past is history and present is gift. So we have to stay in our present moment. আজকে যেটা পাচ্ছি, আজকে যে মুহূর্তটা পাচ্ছি, সেইটাকে উপভোগ করে চললে পরেই কিন্তু আমার জীবনটা আরও বেশি হালকা হয়ে যাবে। মানে হালকা মানে এখান থেকে যদি আমি হালকা থাকি, তাহলে আমি যে কাজটাই করব বা যে থটটা যদি নেগেটিভ থটও আসে তাকে আমি খুব সহজে সরিয়ে দিতে পারবো। সো এই প্রেজেন্ট মোমেন্টটাকে আমি কতটা চেরিশ করে বাঁচতে পারি সেটার উপরেই কিন্তু আমার মেন্টাল ওয়েলবিং নির্ভর করে। বললাম মাইন্ডফুলনেস প্র্যাকটিস বা কাল্টিভেট মাইন্ডফুলনেস, এর সাথে না আরও দুটো জিনিস যদি আমরা আমাদের মধ্যে অ্যাড করতে পারি, একটা হচ্ছে let go attachment. আমরা ভীষণভাবে অ্যাটাচ টু এভরিথিং, ওকে? কিছু কিছু অ্যাটাচমেন্ট যেগুলো কিন্তু অতটা অ্যাটাচ না হলেও চলবে, সেই অ্যাটাচমেন্টগুলোকে যদি মানে সব কেন আমাকেই পেতে হবে, সব ভালোটাই কেন আমার জন্য, সেই কিছু না পাওয়াও থাকা ভালো। হ্যাঁ, একজনকে দেখি যে যাদের মধ্যে হোর্ডিং ডিসঅর্ডার আছে, তারা সব কিছুকে জমিয়ে জমিয়ে যেরকম রাখে না, কিন্তু জমিয়ে রাখলে কি হয়, ভর্তি হয়ে যায়, তাই না? তাহলে মাথাটাও তো সেরকম, যদি আবর্জনায় ভর্তি হয়ে আছে, তার থেকে it's better to clear. একটা পরিষ্কার জায়গা দেখতে কেমন লাগে, আর এখানে কিছু ওখানে কিছু রয়েছে, তার তখন কীরকম লাগে। তাহলে মাথাটাকেও যেন একটু let go from This attachment, একদম প্রচুর অ্যাটাচমেন্ট অ্যাটাচড হয়ে থাকার থেকে একটু পরিষ্কারভাবে শান্তভাবে থাকাটা ভীষণ দরকার। আর এর সাথেই যেটা রিলেটেড সেটা হচ্ছে পেশেন্স। এখানটায় ধৈর্য ভীষণ প্রয়োজন, সহনশীলতার ভীষণ প্রয়োজন। এইগুলো যদি আমরা প্রত্যেক দিন প্র্যাকটিস করি তাহলে কিন্তু আমার ভয়ের থেকে ভয় পেতে আর হবে না, মানে ভয়কে আর ভয় পেতে হবে না। ভয় হচ্ছে টেম্পোরারি, এটা নিজেকে বলতে হবে, রিফ্রেম করতে হবে আমার থটটাকে। ওকে, নেক্সট হচ্ছে কাল্টিভেট মাইন্ডফুলনেস। মাথার মধ্যে একটা প্রশান্তি আসবে, যে প্রোগ্রেসিভ মাইন্ডসেট রাখতে হবে যে আমার থট প্রসেসটা কি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ওয়েতে আমি দেখছি, তাহলে সেইভাবে আমার ওই নেগেটিভ থটটাকে কিন্তু আর র্যাশনাল থটে কনভার্ট করতে শিখতে হবে। আর হচ্ছে কি না, তার সাথে সাথে সমস্ত কিছুর সাথে অ্যাটাচ না হয়ে কিছু অ্যাটাচমেন্ট মানে let go attachment, এরকম একটা স্টেটে নিজেকে রাখতে হবে। প্রেজেন্ট মোমেন্টটাকে কিভাবে ভালো থাকতে পারি সেইটার দিকে ফোকাস করাটা দরকার। আর patience is very much required. এক্ষুনি চাই এক্ষুনি চাই না করে একটু ধৈর্য ধরা, তাহলে কিন্তু ভয় আর আমাকে ভয় দেখাতে পারবে না। সেই সুকুমার রায়ের ছোট্টবেলা সেই কবিতাটা, ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারবো না। যাকগে, তবে আজকের মতন এখানেই শেষ করছি। আবার অন্য দিন অন্য একটা বিষয় নিয়ে পজিটিভলি আসবো। নমস্কার।